তো বন্ধুরা, রুদ্র সাউন্ডের ভিডিও এখান থেকে স্টার্ট করছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখন অনেকগুলো ওর গোডাউন আছে, সেখানে সেটাও দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ মানে এত আর কি মাল করেছে, রাখার জায়গা নাই, সেই জন্যে নতুন জায়গা গোডাউন করা হচ্ছে। দেখাচ্ছি কোথায় জায়গাটা করা হচ্ছে। তো আপাতত এখন যে মালগুলো আছে সেই মালগুলো দেখুন। দেখতে পাচ্ছেন এখানে এই অবস্থা, জলে একদম ঘরে জল ঢুকে যাচ্ছে চারিদিকে। এই যে দেখতে পাচ্ছেন অবস্থা, গোডাউনের ভিতর থেকে একদম চারিদিক থেকে জল সরে সরে বেরোচ্ছে। আর মাল দেখুন, এত মাল রাখার জায়গা নেই। কেউ যদি কন্ট্যাক্ট করতে যাও দেখবে, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এই চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচুর মাল, প্রচুর। এখানে ফুলের কাজ করা হয়, ফুলের যদি কাজ করার চাও সেখানে এখান থেকে যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছেন কত হারে সব লাইট এবং সব কিছু অনুষ্ঠান যে হয় বিয়ে বাড়িতে, সেই অনুষ্ঠানে যে করা হয়, ভাড়া ধরা হয়। এই দেখতে পাচ্ছেন চারিদিকে একদম মানে জল দেখতে পাচ্ছেন নিচে চারিদিকে।
লাইটের সবুজ। এখানে পাল্লা যে যে কোনো।
এই যে এখানে কিছু সেট আপ রয়েছে ওল্ড মডেলের, একটু এটা সব কিছু।
মালিক এসে চা মিষ্টি খাইছে, বলে তোমরা কি করে রেখেছো, জবরা করে রেখেছো? আমি কি করেছি, আমাদের তো অত বড় ডেকোরেটর, ছোটখাটো ডেকোরেটর।
এই যে একটা এখানে মালিক রয়েছে দেখতে পাচ্ছেন।
ধনী লড়ে যাবে একবার।
চলুন ওই ধারে গোডাউনটা দেখায়। এই যে গোডাউনটা ওই জন্য নতুন করা হচ্ছে, ওদের যা মাল করেছে রাখার আর জায়গা ধরাচ্ছে না ওখানে, সেই জন্য গোডাউনটা নতুন আর কি করছে। দেখতে পাচ্ছেন ওই যে একদম লম্বা লাইন চলে গেছে, একদম পুরোটাই আর কি রুদ্র সাউন্ডের গোডাউন হচ্ছে। এখানে সব রকম ভাড়া পাওয়া যাবে। তো লাইটিং থেকে ফুলের কাজও করা হয়, যে কোনো লাইট সব কিছু কাজ করা হয়। তো আপনারা যদি কন্ট্যাক্ট করতে থাকেন তো কন্ট্যাক্ট করতে পারেন। এখানে রুদ্র সাউন্ডের নাম্বারও ডিসক্রিপশন দেওয়া থাকবে, এমনকি এদের যে শাটার সেখানেও দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিতে পারেন। তো চলুন 6D দেখাই।
এই যে একটা ভাড়ার থেকে এসছে, এখনও মালটা নামেনি, মালটা নামবে এবারে। C20 দিয়ে এগুলো বাজে। আগের ভিডিওতে একটা ছাড়া আছে দেখবে রুদ্র সাউন্ডের, এই দেখতে পাচ্ছেন। এই যে সিক্সটিগুলো কম্পিটিশনের জন্য যদি ভাড়া করতে যাও, এখান থেকে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, বা আমার সাথেও ভাড়া যোগাযোগ করতে পারেন যদি ভাড়া করতে চাও। এই যে কতগুলো গোডাউন শুধু দেখুন একবার, মাল রাখার জায়গা নেই, এত মাল। এটা হচ্ছে অফিস, এখানে এই অফিস রুমে সব ভাড়া আর কি বায়নাপত্র এখানে নেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন অফিস, এটা এটা হচ্ছে অপারেটর আমাদের রুদ্র সাউন্ড একটা, আরও আছে বললো। এই একটা গোডাউন দেখতে পাচ্ছেন,
লাইভ সাউন্ড দেখুন, প্রোগ্রামে লাইভ সাউন্ড জন্য।
এটা প্রোগ্রামের লাইট সাউন্ডের জন্য সব কিছু এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন একদম উপরের থেকে সব কিছু।
লাগাবো, ঘুরে লাগাবো, ঘুরে যাবো, ওখানে লাগাই।
এই যে C20 machine দেখতে পাচ্ছেন এখানে টোটাল যতদূর শুনলাম যে 6 পিস C20 আছে। এই যে সার্কিট লাইট সব কিছু লাইট দেওয়া যাবে।
মেলা অডিও আছে, ঘুরে যাও, দেখো ফের উঠে আছে মেলা অডিও।
নাম্বারটা এই যে এখানে পোস্টার দেখতে পাচ্ছেন, এখানে পোস্টার থেকে এখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে এখান থেকে করতে পারেন রুদ্র সাউন্ডের। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। বন্ধুদের এখানে কথা বলে।